হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Maldives Jamal. অবশ্য আমি এই মুহূর্তে কেনাকাটা করছি ভেজিটেবল তরকারি। আমি আজকে খিচুড়ি একটি পার্টি দিব। দীর্ঘ অনেক দিন পরে আমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা সাক্ষাৎ হবে, সেই জায়গায় ওরা ওয়েট করতেছে। অবশ্য সবাই লাইক করবেন, ফলো থাকবেন, আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন। আজকে আমি কি করি, কেনাকাটা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত আমি এখন টমেটো, মরিচ, পাশাপাশি ভেজিটেবল কিনা হচ্ছে। তারপরে দেখতে টমেটো নিলাম, এখন আলু, পটেটো এগুলো কেনাকাটা করছি। আলুগুলা অবশ্য বেশি না, অল্প অল্প নিব, যেহেতু একবেলার জন্য খিচুড়ি। এখন একটি গাজর দরকার, অবশ্য একটি গাজর নিয়ে নিলাম। আর এগুলা নিয়ে এখন আমি যাব ফ্রিজে। আর মুরগি না, আচ্ছা মুরগি নিব, যেহেতু মুরগি নিলে সবচেয়ে বেটার, গরু সবসময় ভালো লাগে না। মুগ ডাল, মুসুর ডাল, দুই পদের ডাল নিব। তো ডাল নেওয়ার সময় অবশ্য অবশ্যই সব কিছু অর্ডার হয়ে যাচ্ছে, লয়ে গেলাম, কাউন্টারে আসলাম, বিল দিলাম। অবশ্য বিল হলো, সব কিছু ওকে। এখন উনি বলছে আমার কাছে 500 টাকা নোট বাংতি নেই, যার কারণে আমার ছোট নিয়ে দিতে হলো। আমার টাকা দরকার। এখন আমার বন্ধুদের কাছে এসে বললাম কেনাকাটা করে। তা অবশ্য আমার ফ্রেন্ড সার্কেল মুরগি কাট করতেছে, খুবই ভালো লাগতেছে, অত্যন্ত সবাই খুশি, হ্যাপি। দীর্ঘ অনেকদিন পরে একসাথে হলাম। তো উনি মুরগি কাটতেছে। তো আসলে ফ্রেন্ড সার্কেলের সাথে অনেকদিন পরে দেখা হলে একটা কি আত্মীয় স্বজনের বাসায় দীর্ঘ অনেকদিন পরে যাতায়াতের সম্পর্ক ভালো থাকে, ঘন ঘন গেলে সে জায়গায় ভালো সম্পর্কটা থাকে না। তা আমি আসলাম দীর্ঘ অনেকদিন পরে, সবাই অনেক হাসি খুশি, সবাই আজকে একসাথে খিচুড়ি খাবো। আর খিচুড়িটা আমার সবসময় অনেকটা প্রিয়, যার কারণে আজকে অনেকদিন পরে খিচুড়ি পাক করলো। তো খাওয়া দাওয়া একসাথে হবে। অনেক মিস করছি, তো ওনারও অনেক মিস করতেছে। এই যে মুহূর্তে পটেটো, গাজর, মরিচ সবকিছু কাট করা হইতাছে। তো পাশাপাশি আমাদের পাকের ঘরে অবশ্য চলে যাব, রান্না বান্না স্টার্ট করে দিব। তো সেটা আপনারা অবশ্যই ফলো থাকবেন, বেশি করে লাইক শেয়ার করবেন ভিউজ বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে। তো পাশাপাশি এখন আমি পড়লাম চিকেন পাকের ঘরে, আমার ফ্রেন্ড খিচুড়ি লাড়তাছে। কীরকম লাগলো অবশ্য বেশি বেশি লাইক করে শেয়ার করবেন ভিউজ বন্ধুগণ। অনেকদিন পরে বন্ধুদের সাথে একসাথে হলাম। আমি এখন আমি একটু ট্রাই করবো হাতে। আমার বন্ধু বলতেছে তুমি একটু লাড়াচাড়া দাও, তো আমার শখ করে আমিও খিচুড়ি লাড়তাছি। পোড়া লাগিয়া গেল নাকি কি আছে এই বিষয়ে টেনশন আছি। বন্ধুরা অত্যন্ত খুশি, খুব ভালো লাগতেছে। ভিউজ বন্ধুগণ, সবাই সম্পর্ক ভালো রাখবেন সবার সাথে। আমি যথেষ্ট পরিমাণে আমি সবার সাথে মিশি, সবার সাথে সম্পর্ক ভালো থাকুক। ফ্রেন্ডদেরকে সবাইকে বাইরে টেনে দেওয়া হচ্ছে। এখন অবশ্য আমি খাবো, আমার জন্য আমি এখন যাব, আমি এখন বসবো খাবারের জন্য সবার সাথে একসাথে। তো আমাদের আজকের এই গল্প কিরকম লাগলো, এখন আমি যে বার্তাছি আমি এখন খাবো, পরিস্থিতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশাপাশি থাকবেন। Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook হোক, ফেসবুক পেজ, সবাই জন্য দোয়া কামনা ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।